রাজধানীর বাজারে আমদানি শুরু হয়েছে এলসি পেঁয়াজ এবং রাজধানীর বিভিন্ন বাজারে আমদানি শুরু হয়েছে। আজকে থেকে আসা শুরু এই এলসি পেঁয়াজ দেশি পেঁয়াজের সাথে সাথে কত টাকায় বিক্রি চলবে সেটা জানিয়ে দিব বর্তমান মার্কেট থেকে, এবং বর্তমান বাজারে দেশি পেঁয়াজের দরদাম কেমন রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং মার্কেটে যে পেঁয়াজ রয়েছে বর্তমান মার্কেটে বেশিরভাগই পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি রয়েছে। সর্বোচ্চ সর্বনিম্ন যে পেঁয়াজের বাজার তালিকা রয়েছে আজকের সর্বনিম্ন পেঁয়াজের বাজার আটান্ন, উপরে সর্বোচ্চ পঁয়ষট্টি পর্যন্ত আজকে পেঁয়াজের বাজার আছে পাবনা ফরিদপুর সহকারে। প্রিয় দর্শক বন্ধুরা, বর্তমান মার্কেটে যেমনটি বেচা বিক্রি রয়েছে প্রিয় দর্শক বন্ধুরা। অপরদিকে আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি এদিকে আলু আলু আজকে বেচা বিক্রি রয়েছে প্রতি কেজি পাইকারি দামের সর্বনিম্ন আজকের চলমান বাজারে ষোলো টাকা থেকে সর্বনিম্ন তেরো টাকায় দেশের বিভিন্ন জেলার আলু বর্তমান বাজারে বেচা বিক্রি রয়েছে। শিপিং থেকে কিছুক্ষণ আগেই নামছে, এই যে দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা, রসুন বর্তমান কন্টেনার থেকে বের হয়ে ঘরে আসছে। এই সমস্ত রসুন বেচা বিক্রি চলছে প্রতি পার কেজি একশো পনেরো টাকা থেকে একশো আট টাকায় বর্তমান রাজধানীর বাজারে বেচা বিক্রি চলছে। অপরদিকে ইন্ডিয়ান কেওড়াদা রাজধানীর বাজারে বেচা বিক্রি রয়েছে একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকায় বর্তমান মার্কেটে বেচা বিক্রি চলছে। চলে যাব এলসি পেঁয়াজের বাজারে। আমরা চলে যাচ্ছি আপনাদেরকে পুরো ঘর দেখাইতে দেখাইতে এলসির বাজারে। এ বাজারে এলসি বর্তমান বেচা বিক্রি চলছে ষাট টাকা থেকে ছোটগুলো পঞ্চান্ন টাকা। আর একটু বাজার বাড়তি থাকবে, এলসি পেঁয়াজের প্রথম দিন এসেছে, তাই চাহিদা বর্তমান মার্কেটে বেশি। প্রিয় দর্শক, দেশের বিভিন্ন বাজারে কিন্তু আরও আগেই এসেছিল এলসি পেঁয়াজ, আজকে থেকে আমদানি শুরু হয়েছে। প্রিয় দর্শক, যেমনটি বাজার দেখছেন রাজধানীর বাজার থেকে দর্শক, যেমনটি দরদাম দেখেছেন আপনারা সকলে আমার কাছ থেকে কিংবা শুনেছেন আজকের এই রিপোর্ট থেকে, আপনাদের সকলের কাছে আমি সাব্বির খান জানিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন আলু আদার সর্বোচ্চ পাইকারি বাজার তালিকা। প্রিয় দর্শক বন্ধুরা, ঢাকা শ্যামবাজার।